সুকুমার রায়ের গল্প পালোয়ান। তাহার আসল নামটি যে কি ছিল তাহা ভুলিয়াই গিয়াছি, কারণ আমরা সকলেই তাহাকে পালোয়ান বলিয়া ডাকিতাম, এমনকি মাস্টারমশায়রা পর্যন্ত তাকে পালোয়ান বলিতেন। কবে কেমন করিয়া তাহার এরূপ নামকরণ হইল তাহা মনে নাই, কিন্তু নামটি যে তাহাকে বেশ মানাইয়াছিল এ কথা স্কুল শুদ্ধ সকলেই এক বাক্য স্বীকার করিত। প্রথমত তাহার চেহারাটি ছিল একটু অতিরিক্ত রকমের হৃষ্টপুষ্ট, মোটা সোটা হাত পা, ব্যাঙের মতো গোবদা গলা, তাহার উপরে গোলার মতো মাথাটি যেন ঘাড়ে পিঠে এক হইয়া গিয়াছে। তার উপর সে কলিকাতায় গিয়া স্বচক্ষে কাল্লু ও করিমের লড়াই দেখিয়া আসিয়াছিল এবং বড় বড় কুস্তির এমন আশ্চর্য রকম বর্ণনা দিতে পারিত যে শুনিতে শুনিতে আমাদেরই রক্ত গরম হইয়া উঠিত। এক একদিন উৎসাহের চোটে আমরাও তাল ঠুকিয়া স্কুলের উঠানে কুস্তি বাঁধাইয়া দিতাম। পালোয়ান তখন পাশে দাঁড়াইয়া নানা রকম অঙ্গভঙ্গি করিয়া আমাদের প্যাঁচ ও কায়দা বাতলাইয়া দিত। মাখনলাল আমার চাইতে আড়াই বছরের ছোট, কিন্তু পালোয়ানের কাছে লাংমুচকির প্যাঁচ শিখিয়া সে যেদিন আমায় চিৎপাত করিয়া ফেলিল, সেই দিন হইতে সকলের এই বিশ্বাস পাকা হইল যে পালোয়ান ছোকরাটা আর কিছু না বুঝুক, কুস্তিটা বেশ বোঝে। ঘোষেদের পাঠশালায় ছাত্রগুলো বেজায় ডানপিটে, খামোকা এক একদিন আমাদের সঙ্গে গায়ে পড়িয়া তাহারা ঝগড়া বাঁধাইত। মনে আছে একদিন ছুটির পরে আমি আর পাঁচ সাতটি ছেলের সঙ্গে গোসাই বাড়ির পাশ দিয়া আসিতেছিলাম। এমন সময় দেখি পাঠশালার চারটে ছোকরা ঢেলা মারিয়া আম পাড়িতেছে। একটা ঢিল আর একটু হইলেই আমার গায়ে পড়িত। আমরা দরে ভারী ছিলাম, সেই সাহসে আমাদের একজন ধমক দিয়া উঠিল, এই বেয়াদব, মানুষ চোখে দেখিস নে? ছোকরাদের এমনই আস্পর্ধা, একজন অমনি বলিয়া উঠিল, হ্যাঁ মানুষ দেখি, বাঁদরও দেখি। শুনিয়া সব কটায় অসভ্যের মতো হো হো করিয়া হাসিতে লাগিল। আমার তখন ভয়ানক রাগ হইল। আমি আস্তিন গুটাইয়া বলিলাম, পরেশ, দে তো আচ্ছা করে ঘা দুচ্চার কষিয়ে। পরেশও দমিবার পাত্র নয়, সে হুঙ্কার দিয়া বলিল, গুপে, আন্ত ওই ছোকরাটার কানে ধরে। গোপীকেষ্ট বলিল, আমার হাতে বই আছে, ওরে ভূত, তুই ধর দেখি একবার চেপে। ভূতোর বাড়ি বাঙাল দেশে, তার মেজাজটিও যখন মাত্রায় চড়ে তখন তার কাণ্ড কারখানা।
থাকে না, সে একটা ছোকরার কানে প্রকাণ্ড এক খিল বসাইয়া দিল। কিল খাইয়াই সে হতভাগা একেবারে গোবরদা বলিয়া চিৎকার দিয়া উঠিল। আর সঙ্গে সঙ্গে বাকি তিনজনও গোবরদা গোবরদা বলিয়া এমন একটা হইচই রব তুলিল যে আমরা ব্যাপারটা কিছুমাত্র বুঝিতে না পারিয়া একেবারে হতভম্ব হইয়া রহিলাম। এমন সময় একটা কুচকুচে কালো মূর্তি হঠাৎ কোথা হইতে আসিয়া দেখা দিল। আসিয়াই আর কথাবার্তা না বলিয়া ভূতোর ঘাড়ে ধাক্কা মারিয়া গুপের কান মলিয়া আমার গালে খামোকা ঠাস ঠাস করিয়া দুই চড় লাগাইয়া দিল। তারপর কাহার কি হইল আমি খবর রাখিতে পারি নাই। মোট কথা, সেদিন আমাদের যতটা অপমান বোধ হইয়াছিল, ভয় হইয়াছিল তাহার চাইতেও বেশি। সেই হইতে গোবরার নাম শুনিলেই ভয়ে আমাদের মুখ শুকাইয়া আসিত। পালোয়ানের কেরামতি পরিচয় পাইয়া আমাদের মনে ভরসা আসিল। আমরা ভাবিলাম, এবার যেদিন পাঠশালার ছেলেগুলো আমাদের ভ্যাংচাইতে আসিবে, তখন আমরাও আরো বেশি করিয়া ভ্যাংচাইতে ছাড়িব না। পালোয়ান এ কথায় খুব উৎসাহ প্রকাশ করিল। কিন্তু অনেকদিন অপেক্ষা করিয়া যখন তাহাদের ঝগড়া বাঁধাইবার আর কোনো মতলব দেখা গেল না, তখন আমাদের মনটা খুঁতখুত করতে লাগিল। আমরা বলিতে লাগিলাম, ওরা নিশ্চয়ই পালোয়ানের কথা শুনতে পেয়েছে। পালোয়ান বলিল, হ্যাঁ তাই হবে, দেখছো না এখন আর বাছাদের টু শব্দটি নেই। তখন সবাই মিলিয়া স্থির করিলাম যে পালোয়ানকে সঙ্গে লইয়া গোবরাদার দলে সঙ্গে ভালো রকম বোঝাপড়া করিতে হইবে। শনিবার দুইটার সময় স্কুল ছুটি হইয়াছে। এমন সময় কে যেন আসিয়া খবর দিল যে গোবরাদা চার পাঁচটি ছেলেকে সঙ্গে লইয়া পুকুর পাড়ে বসিয়া গল্প করিতেছে। যেমন শোনা অমনি দলে বলে হৈ হৈ করিতে করিতে সেখানে হাজির। আমাদের ভাবখানা দেখিয়া বোধ হয় তাহারা বুঝিয়াছিল যে আমরা কেবল বন্ধুভাবে আলাপ করিতে আসি নাই। তাহারা শশব্যস্ত হইয়া উঠিতেই না উঠিতেই আমরা তিন চারজনে মিলিয়া গোবরাকে একেবারে চাপিয়া ধরিলাম। সকলে ভাবিলাম এ যাত্রায় গোবরার আর রক্ষা নেই, কিন্তু আহাম্মক রামপদটা একেবারে সব মাটি করিয়া দিল। সে বোকারাম ছাতা হাতে হাঁ করিয়া তামাশা দেখিতেছিল। এমন সময় পাঠশালার এক ছোকরা এক থাবড়া মারিয়া তাহার ছাতাটা কাড়িয়া লইল। আমরা ততক্ষণে গোবরাচাঁদকে প্রায় চিৎপাত করিয়া আনিয়াছি। এমন সময় হঠাৎ আমাদের ঘাড়ে পিঠে ডাইনে বায়ে ধপাধপ ছাতার বৃষ্টি শুরু হইল। আমরা মুহূর্তের মধ্যে একেবারে ছত্রভগ্ন হইয়া পড়িলাম।
আর সেই ফাঁকে গোবরাও এক লাফে গা ঝাড়া দিয়া উঠিল। তাহার পর চক্ষে নিমেষে তাহারা আমাদের চার পাঁচজনকে ধরিয়া পুকুরের জলে ভালো রকমে চুবাইয়া রীতিমতো নাকাল করিয়া ছাড়িয়া দিল। এই বিপদের সময় আমাদের দলে আর সকলে কে যে কোথায় পলাইল তাহার আর কিনারাই করা গেল না। সবচাইতে আশ্চর্য এই যে ইহার মধ্যে পালোয়ান যে কখন নিরুদ্দেশ হইল, তাহাকে ডাকিয়া ডাকিয়া আমাদের গলা ফাটিয়া গেল, তবু তাহার সাড়া পাইলাম না। সোমবার স্কুলে আসিয়াই আমরা হাঁ হাঁ করিয়া পালোয়ানকে ঘিরিয়া ফেলিলাম, কিন্তু সে যে কিছুমাত্র লজ্জিত হইয়াছে তাহাকে দেখিয়া এমন বোধ হইল না। সে খুব বোলচাল দিয়া লম্বা বক্তৃতা করিয়া বলিল, তোরা যে এমন আনাড়ি তা জানলে কি আমি তোদের সঙ্গে যাই? আচ্ছা, গোবরা যখন তোর টুটি চেপে ধরল তখন আমি যে ডান পটকান দে বলে এত চেঁচালাম, কই তুই তো তার কিছুই করলি না। ওই গুপেটা, ওকে আমি একবার বলেছি যে ল্যাং মুচকি কি মারতে হলে পাল্টা রোগ সামলে চলিস, তা তো শুনবে না। এরকম করলে আমি কি করব বল? ওসব দেখে আমার একেবারে ঘেন্না ধরে গেল, তাই বিরক্ত হয়ে চলে এলুম। তারপর ভূতটা ওটা কি করলো বল দেখি? আরে দেখছিস যখন দোরখা প্যাচ মারছে তখন বাপু আহ্লাদ করে কাত হয়ে পড়তে গেলি কেন? ভূত এতক্ষণ কিছু বলে নাই, কিন্তু পালোয়ানের এই টিপ্পনি কাটা ঘায়ে নুনের ছিটার মতো তাহার মেজাজের উপর ছ্যাঁক করিয়া লাগিল। সে গলায় ঝাঁকড়া দিয়ে মুখভঙ্গি করিয়া বলল, তুমি বাপু কান কাটা কুকুরের মতো পালাইছিলা কেন? সর্বনাশ, পালোয়ানকে কান কাটা কুকুর বলা! আমরা ভাবলাম দেখ বাঙাল মোড়ে বুঝি এবার। পালোয়ান খুব গম্ভীর হইয়া বলল, দেখ বাঙাল, বেশি চালাকি করিস তো চরকি প্যাচ লাগিয়ে একেবারে তুর্কি নাচন নাচিয়ে দেবো। ভূত বলল, তুমি নাচলে বান্দর নাচা নাচবো। রাগে পালোয়ানের মুখ চোখ লাল হইয়া গেল। সে বেঞ্চি ডিঙ্গাইয়া একেবারে বাঙালের ঘাড়ে গিয়া পড়িল। তারপরে দুইজনে কেবল হুড়াহুড়ি আর গড়াগড়ি। আশ্চর্য এই পালোয়ান এত যে কায়দা আর এত যে প্যাচ আমাদের উপর খাটাইত, নিজের বেলায় তার একটিও তার কাজে আসিল না। ঠিক আমাদেরই মতো হাত পা ছুড়িয়া সে খামচা খামচি করিতে লাগিল। তারপর বাঙাল যখন তাহার বুকের উপর চড়িয়া দুই হাতে তাহার টুটি চিপিয়া ধরিল, তখন আমরা সকলে মিলিয়া দুজনকে ছাড়াইয়া দিলাম। পালোয়ান হাঁপাইতে হাঁপাইতে বেঞ্চে বসিয়া ঘাম মুছিতে লাগিল। তারপর গম্ভীরভাবে বলিল, ছেলেবেলায় এই ডান হাতের কবজিটা জখম হয়েছিল, তাই বড় বড় প্যাঁচগুলো দিতে ভরসা হয় না। কি জানি হাতটা যদি আবার মচকে ফচকে যায়, তা নাইলে ওকে একবার দেখে নিতুম। ভূত এ কথার কোনো উত্তর না দিয়া তাহার নাকের সামনে একবার বেশ করিয়া কাঁচকলা দেখাইয়া লইল। ভূত ছেলেটি দেখিতে যেমন রোগা এবং বেটে, তার হাত পাগুলো তেমনি লটখটে। সুতরাং পালোয়ানের পালোয়ানি সম্বন্ধে অনেকের যে আশ্চর্য ধারণা ছিল, সেই দিনই তাহা ঘুচিয়া গেল। কিন্তু পালোয়ান নামটি আর কিছুতেই ঘুচিল না, সেটি শেষ পর্যন্ত টিকিয়াছিল।